চলছে পবিত্র মাহে রমজান, আর এই উপলক্ষে চলছে মেয়ের শ্বশুর বাড়িতে ইফতারি দেওয়ার নামক একটা প্রথা। বিশেষ করে Sylhet বিভাগের মেয়ের বাবার গলার কাঁটা হয়ে আজও ঝুলে আছে ইফতারি নামক এই প্রথা।
ইফতারি কিন্তু সামাজিক
না, Sylhet এর তো অন্যান্য এরিয়ার তুলনায় এই এরিয়াত আমরা একটু ঘুরিয়ে আইলাম, আমি আর আমার বন্ধু, আমরা তো ই এরিয়াত যত ইফতার দেখলাম, অন্য কোনো এরিয়াত তো অত ইফতার নাই। এগুলার বিরুদ্ধে তো একটা জিও করা দরকার, প্রচার প্রচারণা করুক। ভাই, আমি কেনে ইফতার নিতাম? আমরা Sylhet তনে আইছি, ওদিকে একটু লোকাল বাজারে একটা
আসলে সত্যি কথা কইতে গেলে আমরা সোশ্যাল মিডিয়াত, সমাজও বা অর্থাৎ ফেসবুকেও না করি ইফতারি দেওয়া লাগি, কিন্তু আমরার যে আগর যে কালচারটা এখনও আমরা পরিবর্তন করতাম পারছি না। আমি নিজেও সোশ্যাল মিডিয়াত বা ফেসবুকও ইফতারির পক্ষে নাই, কিন্তু বাস্তবতা দেখা গেল কিতা, বাস্তবতার লগে একটুও মিল নাই। আমি নিজেও ইফতারি দিতাম করি আইছি আমার বনির বাড়ি, কিন্তু সোশ্যাল মিডিয়াত কিন্তু ঠিকও আমি প্রচারণা চালিয়ে দিই আর ইফতারকে না বলো, না বলো।
কিন্তু আমরা পারিয়ার না খাইতাম।
পারিয়ার না, কোনোভাবে পারিয়ার না।
যারা বিয়া কররা, তুমি তো ভাই বিয়া করবায়, আল্লাহ যদি করেন, দুনিয়াত থাকো।
ইনশাআল্লাহ। হ্যাঁ।
বিয়া করলে কিতা ইফতারি চাইয়া নিবায় নি, তারা নিলে দি নিবায়, দিলে নিবায়?
আমি আপনারে কই, আমি কাইল রাত্রে থাকি না আমার ঘরো একটু ঝগড়া চলের ইফতারির বিপক্ষে। অর্থাৎ আমি বিয়া করলে ইনশাআল্লাহ চাইমু, মানে এই ইফতারি এই কুসংস্কার থাকি বিরত থাকতাম।
আলহামদুলিল্লাহ।
আসলে ইফতারি একটা প্রথা আমাদের Sylhet এ একটা মানে খুব মানে একটা কুসংস্কার আইয়া দাঁড়াইছে, যেটা অইলো গিয়া দেখা যায় যে বাধ্যতামূলক, ফরজ, দেওয়াও লাগবে। এই জিনিস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে বড় লোকে অনেকে দিতে পারে, কিন্তু গরিব যারা, তারা এই ধনী মানুষের সাথে কিভাবে তাল মিলিয়ে চলবে, সেজন্য তারা কিতা করতে হয়, ধার কর্জ করতে হয়, প্রচুর টাকা ঋণ হইতে হয়, ঋণ হইয়া মানে দামান্দের বাড়ি দেওয়ার লাগে। আর যারা দিতে পারে না, তাদের মেয়েরা দেখছি আমরা বিগত দিনগুলোতে তারা আত্মহত্যা করছে, গলায় ফাঁসি লাগাইয়া মারা গেছে। আমরা এই সমস্ত জিনিস থাকি আমরা বাইর হইয়া আইতে হইব।
কি করে মেয়ের বাড়িতে ইফতারি পাঠানোর টাকা জোগাড় করবে, সে চিন্তা করতে হয় রমজানের 2-3 মাস আগ থেকেই। অনেক বাবা ইফতারের এই আয়োজনের টাকার জন্য নিজের গরু, ছাগল, এমনকি হাঁস মুরগিও বিক্রি করেন। সুদে টাকা এনে মেটাতে বছর পার করছেন অনেকেই। যুগ যুগ ধরে চলে আসা এই প্রথার অবসান চায় নতুন প্রজন্ম। নতুন প্রজন্ম একে জুলুম হিসেবে দেখছে।
যে বিয়া করলে কিতা ইফতারি নিবানি শ্বশুর বাড়িতে?
না, না, ইতাত আমি নাই। পয়লা থাকি আমি নাই ইতাত।
কোন কারণে না?
ইতা পারে না বা, পারে না জিনিস ওটা আবার জিও করে নি। ইতা তো মনর জিও দিরা।
সুন্দর।
ও, সৌন্দর্য লাগি, আবেগ লাগি।
কিন্তু কেউ ঋণ করিয়া দিরা, গরু বেচিয়া দিরা, বন্ধক আনিয়া দিরা, এরা কেনে দেয়?
আমরাও লাগা গ্রামের একজনে কাইলকু জাগা এক কিয়ার বেচিয়া ও আইজকু ইফতারি দিরা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
না, এখনো আইছইন না। এখনো আইছইন না, আইরা।
না, আমার সালাদ ভাই হাসানত মাতবা। আচ্ছা।
আমি ডাইরেক্ট কইছি যে এটা আমি পছন্দ করি না, ঠিক আছে নি?
জি ভাই।
এটা কুসংস্কৃতি, এটা কেউ পছন্দ করে না। মানে বর্তমান করে যে তরুণ প্রজন্ম যারা আছে, এটা কেউ পছন্দ করার কথা নাই। কারণ একজনের উপরে বোঝা দিয়ে একজনের যদি খুশি হইয়া দেয় সামান্য লইয়া, এটা লইয়া মেয়ের বাড়ি খুশি হইয়া লইয়া আইছে, এটা
না করা সত্ত্বেও মেয়েরে
দেখা যাইছে, এটা হইল গিয়া সৌন্দর্য। আর একজনে চাইয়া না, এটা হইল গিয়া ভাই, মানে হকটানির উপায়ে চাইয়া নিয়া খায়, বুঝছো নি?
ফকিন্নিগিরি।
যার কিচ্ছু নাই, আর চাইয়া নিয়া খায়। নিয়ম তো মেসেজ তো হইল গিয়া দামান্দে উফতা লইয়া যাইতো কই মেয়ের বাড়ি ইফতারি।
18 বছর মেয়েরে ফালিয়া বিয়া দিলা, হয়। আপনি শ্বশুর শাশুড়ি দেখতা গিয়া।
নিয়ম এটা হইল গিয়া শ্বশুর শাশুড়ি দেখার লাগি সামান্য উপহার সাথে নিয়ে যাওয়া যায়, কিন্তু মেয়ের বাড়ি থাকি মানে জামাইর বাড়ি দেওয়াটা সৌন্দর্য নাই।
যে শ্বশুর শাশুড়ি জামাই নির্যাতন করেন, ইফতারি আইলো না কেনে, কম আইলো কেনে, মিষ্টি আইলো না কেনে, তে ইলা আইলো, তে ইলা কেনে?
এটা হইলো গিয়া, এরার উদ্দেশ্যে আল্লাহ ওয়াস্তে আপনারা পাও ধরিয়া কইয়ার, মানে এই সম্পর্কে যদিও নিয়ে আইন, এটা তো খাওয়া ঠিক নাই। তারপরেও যখন আমরা Sylhet এ চলি গেছে, যাও নিয়ে আইবা, তারা আপনারা এটা নিয়ে কোনো সমালোচনা করবা না, কারণ কোনো বাপে চায় না যে তার মেয়ে মানে শরম পাউক। একটা ইফতারি লইয়া আইলা, লইয়া আওয়ার বাদে তারা চাইতো না যে আমার মেয়েটা কমর লাগি শরম পাউক। আপনারা শরম দিবা না দয়া করিয়া, কারণ ওটাও।
এই ইফতার নিয়ে আত্মহত্যার ঘটনাও ঘটেছে। বাবার বাড়ি থেকে মনমতো ইফতার না আসলে শ্বশুর বাড়ির মানুষের থেকে নানা কটু কথা শুনতে হয়। হয়তো মেয়ে জানে তার বাবার আর্থিক অবস্থা।
আজকে কত কেজি কিনলা জিলাপি মিষ্টিগুলো সব মিলাইয়া?
20 কেজি হইব।
20 কেজি হইব। কার বাড়ি ইফতার ইফতার?
ফুড়ির বাড়ি।
ফুড়ির বাড়ি। ছেলে মেয়ে কয়জন আপনার?
10 জন।
10 জন। মেয়ে কয়জন বিয়া দিছেন?
একজন দিছি।
একজনও? দামান্দে কিতা করে?
ইটা মিস্ত্রি কাম করেন।
বিয়া করার পরে ইফতারি খাইতা?
না।
কেনে?
ইটা ভাই, এটা আরোজনের উপরে তুমি
জি?
এটা নিয়ম নাই তো, খালি Sylhet এ এই জিনিসটা বিতাড়িত হোক, এটা না হোক, আমরা চাই। কারণ অনেকে আছে খেটে খাওয়া মানুষ, তারা অনেক কষ্ট করি সামান্য ইফতার করে। আর এখন যে সমাজ যে রীতি চলের, Sylhet যেটা চলের, এটা কিন্তু বালা নায়।
অন্যান্য জায়গা ভাই তো ঘুরইন, অন্যান্য জায়গার পরিস্থিতি
না, ইলা না, ইলা নাই।
তা আমরা কিতা জানার অভাবে ইতা করি না মানার অভাবে ইতা করি?
জানার অভাবে।
জানার অভাবে। ই এরিয়ার মানুষের পরিস্থিতি কিতা যে মেয়ের বাড়ি প্রথম রমজানো ঋণ করিয়া হইলেও ইফতারি দেওয়া লাগবো রে সোনা?
অবশ্যই, অবশ্যই।
বলা।
অবশ্যই। কেউ যার আছে তো দিলার, আর যার নাই ঋণ করতে হর, এখন ঋণও মিলে না। মানষে সুদর টেকা দেয়, সুদ থাকি না দেয় মানষে ঋণ।
আমি মনে করি এটা বর্তমানে একটা ফ্যাশন হয়ে গেছে।
একটা ফ্যাশন অইগেছে। আর ইটা আমার মনে হলো ইটা দেওয়া নিয়ম নায়, তবে ইটা একটা ফ্যাশন অইগেছে। সাধারণ মানুষ মনে করুকা, গরিব মানুষ, ওখানে তা না দিলে যখন তার ইজ্জত বাঁচে না, ওই সে এনে দের। আজকে আমার এক গ্রামের একজন মানুষ আমারে কইছে, "ভাই, আপনে আমার লগে যাইবা, গাড়িখান লইয়া আমার ফুটির বাড়ি ইফতারি দিতাম।" কইলাম, "ভাই, ইফতারি দেওয়া ইটা তো সুন্নত টুন্নত নাই, এমন কুনতা নাই।" বাদ যে?
কতটুকু ধনী যে? যে আবদার করছেন আপনারে লগে নিতা, কতটুকু ধনী?
তেমন একটা ধনী না, নিত আনে নিত খায়। আচ্ছা। নিত আনে নিত খায়, অথচ বিচারায় গাড়ি ভাড়াও তো দিতে পারতো নায়। তারপরেও আমি কইছি, "না রে ভাই, একটু বাদ দাও, তুমি যাইও না।" তখন ইটা একটা ফ্যাশন করি গেছে, মনে করুকা আপনার যেমন ঘরে ঘরে এইন দের, হেইন দের, যেমন গাড়ি ঘোড়া চালাইয়াও দের, নৌকা বাইয়াও দের, মাটি কাটিয়াও দের। তবে ইগু থাকি বিরতি থাকা হোক, আমি মনে করি ওটাও ভালা অইবো।
কোনো ধর্মীয় আইন নাই।
ধর্মীয় কোনো আইন নাই আমার জানা তো, আমি জানি এটা কোনটা নাই, এটা মানুষের একটা জুলুম অই যায়।
জুলুম অই যায়।
জুলুম অই যায়। আর এমনি
চাইয়া আনরা, তারারে আপনি কিতা কইবা?
এরা তো আরো বিশেষ করি এরা আরো বেশি জুলুম করে।
এরা নির্লজ্জ।
এরা নির্লজ্জ, এরা নির্লজ্জ। আসসালামু আলাইকুম। জি? আমার বাড়ি অইলো গিয়া গোয়াইনঘাট উপজেলার নন্দীগাঁও ইউনিয়নের নোয়াগাঁও গ্রামর। আমার নাম মোহাম্মদ আলী আহমদ চৌধুরী।
হয়তো ইফতার দেওয়ার মতো সামর্থ্য তার বাবার নেই, কিন্তু নিজের বাবার সম্মানের কথা ভেবে শ্বশুর বাড়িতে নিজের সম্মানজনক অবস্থান ধরে রাখতে অনেক সময় ভেতরে চাপা কষ্ট নিয়ে মেয়েও বাবাকে অনুরোধ করে মেয়ের আবদার ফেলতে পারে না বাবা। যেভাবেই হোক টাকা সংগ্রহ করেন। বড়লোকদের জন্য এই সব দেওয়া কোনো ব্যাপার না, তাদের জন্য এটা সুন্দর, কিন্তু এ কুসংস্কারে ভুগতে হয় সমাজের নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের মা বাবারা। তাই আমরা পুরুষরা যদি এই কুসংস্কারকে না বলি ও ইফতার না আনি, তাহলে একজন মধ্যবিত্ত ও নিম্নবিত্ত লোকের অনেক উপকার হবে। সমাজের সকল মানুষ এরকম না, কিছু কিছু মানুষ এই ধরনের।
শ্বশুরবাড়ির ইফতারি একটি সামাজিক কুপ্রথা। আপনি কি নিচ্ছেন নাকি আপনি নিবেন? আপনি দিচ্ছেন নাকি আপনি দিবেন? ইফতারি কোনো সামাজিক বন্ধন নয়। ইফতারি হচ্ছে ইফতারির নামে মেয়ের বাবার উপর এক নীরব অবিচার, অত্যাচার, নির্যাতন। অর্থাৎ আপনার অবস্থা ভালো, আপনি আপনার মেয়েকে দিচ্ছেন, পাশের ঘরের মেয়ের বাবা দিতে পারছে না, জমি বিক্রি করছে, কেউ বা গরিব গরু বিক্রি করছে, কেউ বা বন্ধক নিয়ে, কেউ বা ঋণ নিয়ে, লাভের টাকা নিয়ে মহাজনের কাছ থেকে মেয়ের বাড়ি ইফতারি দিচ্ছে। অর্থাৎ এটা থেকে আমরা কবে বাহির হব? এটা কিন্তু সবচেয়ে বেশি Sylhet এ। এটি কোনো বন্ধন নয়, সামাজিক বন্ধন নয়, এটা সামাজিকতার নামে কুসংস্কার, কুপ্রথা। এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আপনাকে, আমাকে। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সিয়াম সাধনার মাস, মাহে রমজানে, প্রথম রমজানে ইফতারির যে হিড়িক তা চলুক, ইফতারি কিনবো, ইফতারি অন্য মুসলমানকে করাবো, সোয়াবে অংশীদার হব, নিজের সোয়াব বেশি হবে, অন্যর সোয়াব অন্যের জায়গায় থাকবে। রোজাদার ব্যক্তিকে ইফতার করালে বেশি সোয়াব হয়, এর বদলা আল্লাহ তাআলা দিবেন। তবে শ্বশুর বাড়ি থেকে চেয়ে ইফতারি আনবো না, বোন মেয়েকে বিয়া দিলে তার শ্বশুর বাড়ি ইফতারি দিবও না। আমরা একে অপরে এটা থেকে সচেতন হই। নব্য বিবাহিত নতুন বর যারা আছেন, আপনারা এটা বোঝার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে। এটা বিশেষ করে Sylhet এ চলে, তাই এই কুসংস্কারের বিরুদ্ধে সিলেটি ভাষায় কথা বলার চেষ্টা করছিলাম Sylhet থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।